হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সার্থ ছোঁয়া থেকে আবারও কিন্তু আপনাদের জন্য ধামাকা একটা অফার নিয়ে চলে আসছি এবং এই অফারটা কিন্তু একদমই কেউ মিস করবেন না। দেখেন কত কত কালেকশনের উপর অফার থাকছে এবং সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো আপনাদের কাছে নতুন নতুন কালেকশন। ঠিক আছে, এগুলো একদম টুকরো হয়ে গেছে, মানে নতুন ঈদের কালেকশনগুলো আজকে আমরা ঈদের পরে ছেড়ে দিব অল্প দামে। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলো 250, 300, 200, 150 এরকম দামের কাপড় আছে, কিন্তু যা আছে আজকের ভিডিওতে সব 100 টাকা গজ।
মাত্র 100।
ঠিক আছে, অফার প্রাইস 100 টাকা গজ।
আচ্ছা, এগুলো ওইদিকে সরে নেন, আমরা এক পাশে শুধু দেখি সবগুলো।
হ্যাঁ,
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না এই অফারটা। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা 300-র মাল, এটাও 100 টাকা গজ।
এটাও 100। নিচের দিকে একটু উপরে উঠান, হ্যাঁ নিচের দিকে কাটওয়ার্ক করা আছে। এগুলো কিন্তু থাকছে কটনের মধ্যে। দেখেন মাত্র 100 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দিবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
হোয়াটসঅ্যাপ নাম্বার
ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এই যে এগুলো কিন্তু কটন 100।
এই যে দেখেন 300, 250, 200-র মাল আপনারা 100 টাকা পেয়ে যাচ্ছেন। তা আমরা বলতে চাই এটা আমরা খুচরার জন্য দিচ্ছি।
এখানে আপনারা আড়াই হাতও আছে, তিন হাতও আছে, তাই না?
জি, যারা খুচরা নেবেন তারাও নিতে পারবেন, যারা ব্যবসার জন্য তারাও নিতে পারবেন।
কালার দেখেন, যারা ব্যবসার জন্য বেশি নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন।
অনেকে হয়তো বলবেন ভাই ব্যবসার জন্য নেবো, একটু কমায় দেন। নো, এখানে কোনো কম হবে না।
মানে একদম পাইকারি দামটাই ভাইয়া বলে দিচ্ছে 100 টাকা।
জি জি, মানে আমরা এমন ব্যবসা করি পাইকারিও যে দাম, খুচরো ওই দাম।
দেখেন মাত্র 100 টাকা, কেউ মিস করবেন না।
সবার সুযোগ, এই সুযোগ সীমিত সময়ের জন্য দ্রুত নিয়ে নেন।
দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দেন। আবারও বলে দিচ্ছি, দাম কিন্তু থাকছে মাত্র 100 টাকা পার গজ। 100 টাকা গজের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যেটা দেখেন সব 100 টাকা করে,
এই যে দেখেন এখানে আড়াই হাত আছে, তিন হাত আছে, আপনারা যেটাই নেবেন। কটনের মধ্যেই তো বেশি, তাই না?
সর্বনিম্ন 2.5 হাত, উপরে 3 হাত। হ্যাঁ, এগুলো সবই বেশিরভাগই সুতি আপু, সিনথেটিক অল্প আছে।
কটনই বেশি, হ্যাঁ সুতিই বেশি দেখতেছি। গজ কিন্তু থাকছে মাত্র 100। অবশ্যই ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন।
আর এগুলো নিলে দ্রুত করতে হবে, কারণ এগুলো হয় কি, অনেকে আছে যারা বিজনেস করে তারাই নিয়ে নেয়, পরে দেখা যায় যারা খুচরা কাস্টমার তারা আর পাত্তাই পায় না, পাত্তাই পায় না, পায় না মানে পাত্তাই পায় না, লক দেওয়ার সাথে বলি আমরা শেষ।
থাকে না ভিডিও ছাড়ার সাথেই বেশি নিয়ে নেয়, পায় না, পায় না, হ্যাঁ পাত্তাই পায় না। তো এই কারণে বলবো যে যেই নেবেন দ্রুত অর্ডার করবেন,
তো আমরা খুচরা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, করে অর্ডার করে নাম ঠিকানা পাঠাইয়া ডেলিভারি চার্জ 150 পাঠাইয়া আপনারা অর্ডার কনফার্ম হয়ে যাবে।
অর্ডারটা কনফার্ম করবেন। তো এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন শেষ হয়ে যায়,
অনেকে আছে পছন্দ করতে করতেই কাপড় শেষ হয়ে যায়, ঠিক আছে।
তো এই কারণে কিন্তু কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
আর আমরা কালেকশনগুলো খুব ধীরে ধীরে দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়।
ডেলিভারি চার্জ 150 টাকা। দেখেন সবই কিন্তু বেশিরভাগই সুতির মধ্যে এখানে থাকছে।
জি জি জি, এটা সুতিরই একটা মানে টুকরা।
এই যে
এই যে এটাও আছে কাশ্মীরি, এটা খালি সুতি ছাড়া, এটা আমরা 200 করে বেশি, এটাও আজকের ভিডিওতে মাত্র 100 টাকা।
এটা ওই যে কোঠা টাইপ, তাই না?
হ্যাঁ, এটা হলো আপনার খাদি তসর, তসর।
তসর বা হ্যাঁ খাদি তসর, সবই করতে পারবেন।
এটা দিয়ে জামা রন্না সব করতে পারবেন, গাউন, ঠিক আছে, যার যেটা ইচ্ছা।
এটার দামটাও কিন্তু থাকছে মাত্র 100 টাকা।
100 টাকা।
যা নেবেন এই ভিডিও থেকে সবই থাকবে 100 টাকা। দ্রুত স্ক্রিনশট করতে হবে এবং দ্রুত পাঠিয়ে দিতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আর রেগুলার এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। দেখেন এগুলো কিন্তু অল্প করে আছে, যেগুলো অনেক কোয়ালিটি ভাইদের
আর সাতশো ছোঁয়া মানে সর্বোচ্চ কোয়ালিটি পাবেন এখানে। এখানে সুতি, জর্জেট, নেট, টিস্যু এবং এই যে জর্জেট প্রিন্ট, বোরকার প্রিন্ট, দেখেন আমাদের উপরে অনেক কালেকশন আছে, ঠিক আছে, ভিডিওর মাধ্যমে দেখা যাচ্ছে এগুলো অনেক।
সবই আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে।
এই যে এটা দেখেন, এটাও 100 টাকা গজ,
দেখেন কম দামে সেরা মানের কালেকশন, দামে কম মানে ভালো। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
মাত্র 100 টাকা গজ।
মাত্র 100 টাকা গজ, 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যে এগুলো আটদি ভয়েল, অরিজিনাল আটদি।
এই কারণে কেউ মিস করবেন না,
এগুলো পাঞ্জাবি, ফতুয়া, জামা, রন্না, যাই যেটা ইচ্ছা করতে পারবেন।
ইচ্ছা করতে পারেন, পরে আরাম পাবেন।
সুতি কাপড় তো পুরান পাবেন। এই যে কালার, এটা সেম ডিজাইনের দুইটা কালার।
হ্যাঁ, এত সুন্দর এত গর্জিয়াস কালেকশন নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে
এই যে এটা দেখেন, এটা আপনার 180 টাকা করে আমরা বিক্রি করি, এটাও আপনাদের জন্য আজকে 100 টাকা। পাঞ্জাবি করতে পারবেন, জামা করতে পারবেন।
100 টাকা, সব কিছু করতে পারছেন।
হ্যাঁ, এই যে বল পেনের আর একটা কালার শেষ,
মেসেঞ্জারে থাকে কিন্তু ছবি দিছি, ছবি দেখানো
মাত্র 100 টাকায় কিনতে পারতেছেন বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি।
এগুলো আসলে কমে গেছে কাপড়, এই কারণে দামটা কম, কাপড়ের পরিমাণ খুব কম আছে, বিশেষ করে পাইকারদের জন্যই কিন্তু।
জি জি, মেন কথা এগুলো সেটিং নাই, এগুলো যদি সেটিং কালার থাকতো আনসেটিং হয়ে গেছে, এই জন্য আমরা কম দামে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, কালার নাই।
আর এগুলো বেশি করে নাই, অল্প অল্প করে আছে। এই যেগুলো কাপড় যার যেটা ভালো লাগে।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর,
এই যে দেখেন 200 টাকা গজের কাপড়, এটাও আপনি 100 টাকা গজে পেয়ে যাবেন,
এটাও 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন। মানে যা নিবেন এই ভিডিও থেকে মোটামুটি সবই 100 টাকা গজ, 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন,
100 টাকা গজ। এই যে এটা দেখেন 250 টাকা গজের জর্জেট চিকেন কারি, এটাও আপনার জন্য 100 টাকা গজ।
100 টাকা গজ।
মানে এই ভিডিওতে যা দেখবেন তাই 100 টাকা গজ। খালি স্ক্রিনশট দিবেন আর পাঠাবেন। এগুলো অল্প আছে, যা আছে পুরোটাই নিতে হবে, 2 গজ 2.5 গজ করে আছে, ঠিক আছে। এই যে এটা আছে 2.5 গজের মতো, এই যে এটা আছে 2 গজের মতো।
এগুলোতে কিন্তু ফতুয়া কাতুয়া করলেও ভালো হবে, সবই করতে পারবেন।
হ্যাঁ, সব করতে পারবেন। এগুলো তো আমাদের রিলেটিভের ভিতরে অনেকে একে পাঞ্জাবের জন্য দিছি, ঠিক আছে। এখন শেষ হয়ে গেছে, এই জন্য অফার প্রাইস। এই যে লাস্ট কালেকশন,
খুবই কম দাম, দেখেন মাত্র 100 টাকা। 100 টাকাতে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো, এই কারণে কেউ মিস করবেন না।
এই যে দেখেন 400 টাকা গজের কাপড়, এই যে দেখেন 400 টাকা গজের কাপড়, এটাও 100 টাকা।
এই যে এটাও কিন্তু 100, দেখেন এটাও কটনের মধ্যে।
এটা আছে 3-4 গজ, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ।
যা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলোর পাশাপাশি আরো অনেক কালেকশন আছে। বাংলাদেশের যে কোনো ভাইয়া কার্ড, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।